আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা গাজরের হালুয়া বানাবো। তো চলুন দেখে আসি কীভাবে গাজরের হালুয়া বানাই। তো প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। এরপর ঘিটাকে ভালো করে আমরা গলিয়ে নিব। এরপর আমরা কুচি করে রেখেছিলাম গাজর, এই গাজরটাকে আমরা এখানে দিয়ে দিব। বেশি মোটা করে কুচি করবেন না, একদম মিহিন করে কুচি করে নেবেন। তো এরপর আমরা গাজরটাকে ভালো করে ভেজে নিব। আমরা কিন্তু হাই হিটে গাজরটাকে ভালো করে ভেজে নিব। আর শীতের দিনে গাজরের হালুয়া খেতে কিন্তু খুব মজা লাগে। শীতের দিনে সিজনটাই হলো গাজরের, আপনারা সবাই জানেন। তো এরকম করে আমরা ভালো করে ভেজে নিলাম। তো এরপর ভালো টেস্ট এবার ফ্লেভার আসার জন্য এখানে আমরা দারচিনি ভেঙে দিয়ে দিলাম। এরপর এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আপনারা যেই পরিমাণে মিষ্টি খেতে চান সেই পরিমাণে আপনারা চিনি দিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু একদম গলে গিয়েছে। এরপর যে এখানে আমরা খাঁটি গরুর দুধ দিয়ে দেব 1 কাপ পরিমাণ। আপনি চাইলে যে কোনো দুধই দিতে পারেন। এরপর আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আমরা কিন্তু এখানে 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। তো 1 কেজি দুধ কিন্তু আমরা জাল দিয়ে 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 1 কাপ করে নিয়েছি। এখানে কিন্তু ঘন করে দুধ দিলে বেশি মজা হয়। আপনারা চাবেন যে দুধটা যত ঘন হবে ততই মজা লাগবে। আমরা কিন্তু এখানে আলাদা কোনো গুঁড়া দুধ অ্যাড করিনি, সেজন্য আমরা এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি দুধ ঘন করে। তো এরপর ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে ভেজে নিব। এরপর এখানে কিশমিশ এবং বাদাম দিয়ে দিব। তো এবার আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের বন্ধুদের কাছে কিন্তু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। খুব সহজেই কিন্তু আমরা বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন গাজরের হালুয়া। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সহজেই, খুব বেশি কোনো উপকরণ না, শুধু গাজর, দুধ, চিনি এই কিছুই লাগে। এরপর লাস্ট ফিনিশিংয়ে আমরা একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আবার একটু ভালো করে একটু ভেজে নিব। তো ঘিটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ঘিটা দেওয়ার কারণটা হলো ঘিটা দিয়ে খেতে খুব ইয়ামি এবং সুস্বাদু লাগে, ভালো স্মেল আসে।
এই গাজরের হালুয়াটা কিন্তু অনবরত নাড়তেই হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে। আপনারা ভিডিওতে প্রথম থেকে দেখতে পেরেছেন যে গাজরের হালুয়াটা শুধু আমরা নেড়ে যাচ্ছি, নেড়ে যাচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, শুকিয়ে গেছে সব কিছু। এ পর্যায়ে আমরা কিন্তু নামিয়ে নেব। তো পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু লাগছে। এটা আপনাদের শরীরের জন্য খুব উপকারী, যে কোনো জিনিসের জন্য আপনাদের খুব উপকারী। যারা ধরেন গাজর খেতে চায় না, সবজি কোনোভাবে খেতে চায় না, তাদেরকে কিন্তু এভাবে গাজরের হালুয়া বানিয়ে দিতে পারেন। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।